যতক্ষণ পর্যন্ত আমার উপর থেকে ফয়সালা না হয়, আমার উপর থেকে যতক্ষণ পর্যন্ত ওহী নাজিল না হয়, আমার নবী কোনো কাজও করেন না, কোনো কথাও বলেন না। সুবহানাল্লাহ। আমার নবী তিনি এগারো থেকে এগারো থেকে তেরোটা বিবাহ করেছিলেন। এর সম্পূর্ণ সম্পূর্ণ হুকুম ছিল আসমান থেকে হুকুম এসে আমার নবীর সঙ্গে সঙ্গে সেটা মেনে নিয়েছে। আমার নবীর বিবাহিত জীবন নিয়ে যারা প্রশ্ন তোলে, নিঃসন্দেহে তারা সমাজের অবৈধ সন্তান, ঠিক কিনা? এজন্য মুসলমান, আপনি যদি নবীকে বেশি ভালোবেসে থাকেন, তাহলে নবীকে নিয়ে যখন বাজে মন্তব্য করা হবে, নবীকে নিয়ে ব্যঙ্গ করা হবে, নবীর বিবাহিত জীবন নিয়ে যখন প্রশ্ন তোলা হবে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে ফুরফুরা, এটা আমাদের পরিচয় নয়। আমাদের একটাই পরিচয়, আমরা এই নবীর উম্মত, ঠিক কিনা? এজন্য এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলে দিতে চাই, তোমরা যদি আমাদের পিতা নিয়ে গালি দাও, আমরা মাথা নত করে সহ্য করব, ধৈর্য ধারণ করব। আমাদের মা তুলে গালি দিলে আমরা বিনয়ের সাথে ধৈর্য ধারণ করব। আমাদের গোষ্ঠী তুলে গালি দিলে আমরা ধৈর্য ধারণ করব, প্রতিবাদ করব না। কিন্তু আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, সে যত বড় নেতা হোক না কেন, যত বড় মন্ত্রী হোক না কেন, আমরা মুসলমান তাকে ভয় করি না, ঠিক কিনা? প্রতিবাদ করার জন্য যদি রাজপথে নামতে হয় রাজপথে নামবো, যদি জীবন দিতে হয় জীবন দিব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তবুও নবীর ইজ্জত হেফাজত করে ছাড়বো, ঠিক কিনা মুসলমান? আ মুসলমান, আমরা নবীকে কেন এত ভালোবাসি, নবীকে কেন এত সম্মান করি? কারণ এই নবীকে শুধু আমরা সম্মান করি না, এই নবীকে আরশের মালিক যিনি, তিনিও অনেক সম্মান করতেন। আমার নবী হচ্ছে নবীদেরও নবী।